দেখুন, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের প্রসঙ্গে পরিযায়ী শ্রমিকরা অধীর চৌধুরীর পাশে দাঁড়িয়ে অধীর চৌধুরীর ভবিষ্যৎবাণী করলেন। দেখুন তৃণমূলের বিরুদ্ধে কি বললেন,
সামনে ইলেকশন দু হাজার ছাব্বিশে, বুঝতে লাগে না? ভোটটা কিন্তু সবাই মিলে পশ্চিমবাংলার লোক, বিশেষ করে যারা বাইরের রাজ্যতে কাজ করছো
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন দর্শক বন্ধুগণ।
কাজ করছে, হ্যাঁ
তোমরা কংগ্রেসকে ভোট দেবে কিন্তু। শোনো, যদি নিজের ভালো কিছু দেখতে চাও
ছাব্বিশের বিধানসভা ভোটে
দেখতে চাও, হ্যাঁ
তাহলে কিন্তু ভোটটা কংগ্রেসকে দিও।
মুর্শিদাবাদের রবিনহুড।
আমি তোমাদের হাত দুটো ধরে বলছি, তোমার পদ্মাদু কাকে ভোট দিয়েছে, তোমার দাদু কাকে ভোট দিয়েছে, তোমার বাপ কাকে ভোট দিয়েছে, এটা কিন্তু দেখছো না তুমি।
ওগুলা দেখতে হবে না।
বাইরের রাজ্যতে কাজটা যে আমরা করছি, আর উড়িষ্যাতে যে লোকগুলো মার খেলে, কোন নেতা এসেছিল?
ওই অধীর বাবু এসেছিল
অধীর বাবু এসেছিল। তো ওই জন্য বলছি অধীর বাবু জিন্দাবাদ। আর ভোটটা কিন্তু সবাই মিলে কংগ্রেসকে দিবা। তোমাদের হাত দুটো ধরে বলছি, তোমার বাপ কাকে ভোট দিয়েছে, তোমার দাদু কাকে ভোট দিয়েছে, তোমার পদ্মাদু কাকে ভোট দিয়েছে, এটা কিন্তু দেখছো না। শোনো, মেলায় নেতা আছে, কেউ কিন্তু আগায়নি খো, অধীর বাবু কিন্তু আগালছে, বুঝতে পারলে কি না?
মুর্শিদ
তো শোনো, যার ঘর বাড়ির প্রয়োজন আছে অবশ্যই দিবে, কিন্তু তুমি একটা ভালো জিনিস দেখো যে আমরা একটা ঘর বাড়ি হতে পারবে দু লাখ এক লাখ, কিন্তু আমরা তো কাজ করে বেশি ইনকাম করছি।
দেবে, হ্যাঁ বেশি ইনকাম করছে,
যদি তোমার এই ইনকামটা বন্ধ হয় আর যদি বাইরে এসে মার খাও, তাহলে কত বড় খারাপ, মার খেতে খেতে মরে যেতে হয়েছে।
তাহলে কি করে সংসারটা যাবে? হ্যাঁ
আমি ওই জন্য বলছি যে অধীর বাবু যে কাজটা করেছে, বিশাল বড় একটা কাজ
হ্যাঁ দর্শক বন্ধুগণ, দেখতে পেলেন দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে এবার মুর্শিদাবাদের
বিশাল বড়
করেছে যে প্রধানমন্ত্রীর সঙ্গে
বহরমপুর বিধানসভা থেকে যদি দু হাজার ছাব্বিশে
হাত মিলাচ্ছে
সে মানুষটা দেখা করতে গেছে, কথা বলেছে যে আমাদের বাইরের রাজ্যের লোককে কেন মারা হয়েছে, এবং উড়িষ্যাতে গিয়ে বলেছে যে কেন মারা হয়েছে।
অধীর চৌধুরী প্রার্থী হয় তাহলে জয় কিন্তু কংগ্রেসের নিশ্চিত হতে পারে। অধীর চৌধুরীকে মুখ্যমন্ত্রী হিসেবে কিন্তু দেখতে চাই, কেননা শিক্ষার দিক থেকে অর্থাৎ যে একটা ট্যালেন্ট দিক থেকে কিন্তু অধীর রঞ্জন চৌধুরী একটা যোগ্য ব্যক্তি, তাই না?
তা আমি তোমাদের হাত দুটো ধরে বলবো, যদি নিজে ভালো থাকতে চাও তাহলে কিন্তু
অধীর বাবু
পরিযায়ী শ্রমিকদের হয়ে তিনি কথা বলছেন।
অবশ্যই কংগ্রেসকে ভোটটা দিও।
যে ইউসুফ পাঠান ভোটে জেতার পর থেকে তাকে দেখা মিলল না, যে ব্যক্তিকে ভোটে
অধীর অধীর বাবু অধীর বাবুকে মুখ্যমন্ত্রী দেখতে চাই মুর্শিদাবাদে।
আর আমার কাছে যত লোক কাজ করেছে এবং এখনো যত লোক আছে সবাই কিন্তু।
হারিয়ে মানুষ কিন্তু আজকে ভুল পস্তাতে হচ্ছে, তাই না? পাপের ভোগে মাসুল পেরোতে হচ্ছে। তাই পরিযায়ী শ্রমিকরা এবার কিন্তু যৌথ উদ্যোগে তারা বলছে অধীর চৌধুরীকে কংগ্রেসের প্রতীকে তারা ভোট দেবে না শেষ পর্যন্ত ভুলে যাবে, এটাই শুধু দেখার বিষয়। তবে এই প্রসঙ্গে তিনি প্রধানমন্ত্রীর কাছে দরকার হলে আরও একবার চিঠি করবেন, যাবেন রাষ্ট্রমন্ত্রী মানে সরাসরি রাজ্যপালের কাছে, রাষ্ট্রপতির কাছে এবং উড়িষ্যার মুখ্যমন্ত্রীদের সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠক করবেন দরকার হলে। কেন পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে পড়ে পড়ে মার খাবে, আক্রান্ত হবে, এই ধর্মীয় উস্কানিমূলক কথোপকথন কেন হবে? এই রাজ্য রাজনীতি, তারা কি ভারতীয় লোক নয়? তারা ভারতীয় লোক, তাদের ওপর কেন অত্যাচারিত করবে? এই নিয়ে বাংলাদেশি বলে তীব্র কটাক্ষই সুর। কিন্তু অধীর চৌধুরীকে প্রার্থী হিসেবেই কংগ্রেসের নতুন মুখ হিসেবে একটা চমক দেখা যেতে পারে। তাই আজ Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে।